আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও ভালো আছি, আপনাদের বোন। তো আজকে আমরা বিক্রমপুরের ঐতিহ্যবাহী আলু এবং সেই আলুর দমের একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমরা সাদা আলুর দম খাবো। এই জন্যে আলু কেটে ধুয়ে চুলায় বসায় দিলাম, আগুন ধরিয়ে দিলাম। এখন পরিমাণ বুঝে যতটুকু আলু ওই পরিমাণে লবণ দিয়ে দিচ্ছে।
এখন আমরা আলু।
লবণ দেওয়ার আপনারা যে যেরকম লবণ খান সে ওরকমই লবণ দিবেন। আর এখানে আলুর চপটা বানাচ্ছে আমার বড় যা, আমি বসে বসে ভিডিও করছি। তারপর আলুটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে কড়াইতে শুকনো মরিচ আর পাঁচফোড়ন তেলে নামিয়ে নিয়েছি এবং ওই কড়াইতে তেল গরম করে আগে রেখে আগে থেকে পেঁয়াজ কুচি ওগুলো দিয়ে দিলাম। এবং পেঁয়াজ কুচিগুলো যখন বাদামি কালার হবে তখন আমি এখানে দিয়ে দেব টমেটো। টমেটো দেওয়ার পরে দিয়ে দেব আলু। আলু দেওয়ার পরে এখানে দেব ধনিয়া ফাঁকি, ভেজে রাখা ধনিয়া গুঁড়া এখানে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পাঁচফোড়ন আর শুকনো মরিচ যে গুঁড়ো করে রেখেছিলাম ওই উপকরণগুলো, সবগুলো উপকরণ একসাথে দিয়ে এখন ঘোটানাটা দিতেই থাকবো দিতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আলুর শরীরে মশলাগুলো না লাগে এবং আলুগুলো একটু ভাঙা ভাঙা না হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া নাড়াচাড়া করতেই থাকবো। নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে এই তো আমাদের আলুর ফাইনাল লুক হয়ে যাবে এখন। এরপরে আমাদের বাচ্চাগুলোর জন্যে প্লেটে প্লেটে আলু সার্ভ করা হবে। এই তো আমাদের বাচ্চারা অধিক আগ্রহে বসে আছে, মা চাচি কখন আলুর দম দিবে, ওরা কখন খাবে। এই তো আমাদের বাচ্চাগুলি, এই তো আমাদের আলুর দম খাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।